Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
কি বানাচ্ছ এটা?
বাড়ি বানাচ্ছি। আমার মা নাকি এরকম বাড়ি বানিয়েছিল বালির, পুরীতে।
তাই?
মার বিশ্বাস ছিল যে বালির বাড়ি বানালে নাকি তার বাড়ি হয়। মা মারা গেল, বছর ঘুরতে না ঘুরতে বাবা। আহ, তারপর থেকে আমার বিশ্বাস যে বালির বাড়ি বানালে সেটা বেশি দিন টেকে না। এসো না একটু হাত লাগাও, আমাদেরটাও তো টিকবে না। কয়েক ঘন্টা সময় কাটানো, এগুলো মিথ্যে?
একেবারেই না, মিথ্যে হবে কেন? কিন্তু
না, তোমার কি মনে হয় যে কয়েক মাস যে আমি কাজ করেছি সেটা কি সবটা টাকা দিয়ে মাপা যায়?
Not at all. তা কখন বললাম? না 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 না, একেবারেই না। In fact I am I am grateful to you. আমি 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 কৃতজ্ঞ যে তুমি এইভাবে
হুম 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 ব্যাস, গ্রেটফুল হতে হবে না। আজকের দিনে আমি ভীষণ সুখী, খুব হ্যাপি। Thank you, খুব ভালো সময় কাটালাম। আর গ্রেটফুল ফ্রেটফুল বলে, আচ্ছা, তুমি তুমি তোমার মায়ের কথা বলছিলে, তোমার মা মারা যাওয়ার পর তুমি নিউ জার্সি থেকে এলে না কেন?
আমেরিকায় কর্পোরেট লেভেলে চাকরি করা, সার্ভাইভ করা এবং সাকসেস অ্যাটেন্ড করা যে কি প্রেশার, তুমি বুঝতে পারবে না। হুম হুম
কাল থেকে আবার চেনা জীবন।
চেনা জীবনে কিন্তু অনেক নতুন কিছু পাওয়া যায়। হুম
মানে?
মানে এই আমার আমার চেনা জীবনও কেমন যেন নতুন নতুন মনে হচ্ছে।
ও, তোমার নেশা হয়ে গেছে, দাও।
আমার নেশা হয়নি, না না না, কোথায় নেশা হয়েছে? নেশা হয়নি। জানো, আমি আমেরিকাতে শেষের দিকে আটলান্টিক সিটি বলে একটা শহরে ছিলাম, সমুদ্রের ধারে। অথচ কোনোদিন সমুদ্রকে এত কাছ থেকে, এত এত গভীরে এক্সপিরিয়েন্স করিনি। আশ্চর্য, এখানে এত বিশালতার সামনে দাঁড়িয়ে নিজেকে কেমন যেন কেমন যেন একটা আইডেন্টিটি ক্রাইসিস হচ্ছে, বুঝলে? কেমন কেমন একটা
হয়, ঠিক বলেছ।
আমার কথা কিন্তু এখনো ফুরোয়নি।
আর কথা বলে লাভ নেই, অনেক হয়েছে, ব্যাস এনাফ, চলো।
আরে আরে কি করছো? Take, take me home, take me home.
হ্যাঁ পরমা,
হ্যাঁ বলছি, বলো।
ধন্যবাদ দিয়ে তোমাকে ছোট করতে চাই না,
হঠাৎ এই কথা বলছো,
তোমার জন্যই তো আমার এই বাড়িতে আসা। যেন আমি যেন নতুন করে বাঁচছি।
ঠিক বুঝলাম না।
নিলয়ের বাবা আমার উপর ভরসা করতে শুরু করেছেন, আমি যেন আমার বাবাকে ফিরে পেয়েছি।
বৌমা, আজ রাত্রিরে তাহলে একটু অন্য কোনো রকম রান্নাবান্না হোক না।
হ্যাঁ নিশ্চয়ই, আপনি বলুন কি রান্না করব? আমি তো শুনেছি অবশ্য উনি পায়েস খেতে পছন্দ করতেন না।
ও হো হো, সে আর বলো কেন, সে যখন আমাদের বছরখানেক হলো বিয়ে হয়েছে, মানে নিলয় তখনও হয়নি, তো এরকম একটা দিনে আমি তো আগের থেকেই কলেজ ডুব দেবার মতলব করে রেখেছি। সেই সময় সকালবেলায় সকলকে বেডটি দিয়েছি। আমি সকলকার বেডটি তৈরি করতাম তখন, জানো তো।
আচ্ছা,
তো ওকেও দিয়েছি বেডটি, উনি খেয়ে ঘুমিয়ে পড়েছেন। আমি তারপর রান্নাঘরে ঢুকেছি, পায়েস রান্না করেছি। ও মা, পায়েস যখন দিতে গিয়েছি তখন উনি বললেন, আমি তো পায়েস খাই না। বোঝো কি মনের অবস্থা হয়।
তাহলে একটা কাজ করা যাক বাবা, একটা বার্থডে কেকের অর্ডার দিয়ে দেওয়া যাক।
সে আমি কালকে দিয়ে রেখেছি।
ঠিক আছে, বাকি ব্যবস্থাটা আমি করে রাখবো।
আচ্ছা, তুমি নিলয়কে তাড়াতাড়ি ফিরতে বলেছো তো?
হ্যালো,
নিলয়,
কে বলছেন?
গেস?
Rachana, is that you?
Yeah, of course.
তো তুমি কোত্থেকে বলছো?
Kolkata.
Kolkata?
কি?
What do you mean Kolkata? তো কবে?
Just now. Hey, are you not surprised?
What is this? No, I, I like surprises. I like surprises, but this is <sighs> this is too much.
What?
মানে আমাকে বললে আমি আমি এয়ারপোর্টে এসে এসে না না no no I'm I'm not disappointed.
Hey, I, I এক second, are you disappointed? তাহলে কি?
I'm happy, Rachana. I'm I'm just I'm just saying that you should have told me.
তো
You should have informed me. I, I mean, I'm Oh God.
are you busy?
Okay, না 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 ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে ফাইন।
তোমাকে কি আমি ডিস্টার্ব করলাম নাকি?
কোথায় আছো তুমি? আমাকে এসএমএস করো অ্যাড্রেসটা।
কলকাতার বাড়িতে। কখন আসছো বলো?
Yeah, of course I'll be there.
না, কখন আসছো বলো?
না না ভাই, I will be there as soon as possible.
না না, টাইমটা বলো please, please. Promise?
I'll come soon.
Okay okay.
I promise. Okay?
ডেকেছিলেন?
হ্যাঁ উদয়, শোনো, আমার শিগগির বেরোতে হবে, একটা জরুরি অ্যাপয়েন্টমেন্ট এসে গেছে।
হ্যাঁ। আচ্ছা, Okay sir.
তুমি এই এই ফাইলটা চেক করে নাও।
হুম, Okay sir.
হ্যাঁ।
কেমন সারপ্রাইজ দিলাম বলো?
আহা, huge huge surprise and happy one at that.
ধরো।
Thank you.
হুম, সেটা তো বুঝলাম, কিন্তু তোমাকে যে আমি কমনওয়েলথ স্কলারশিপের কথাটা জানালাম, একবারও তো উইশ করলে না আমাকে।
So sorry, so so sorry. কি বলবো বলো, কাজের চাপে না সব কিছু কেমন ওলট পালট হয়ে গেছে সত্যি।
হুম, হ্যাঁ তাই তো।
বিলিভ মি, আমি আমি জাস্ট
আচ্ছা শোনো, এত কাজের চাপে আবার আমাকে ভুলে যেও না প্লিজ। হুম,
দিলে তো ইমোশনাল কাঠি করা সেই পুরোনো চকটা।
হ্যাঁ ভালো লাগে।
দেখো কি কি বলবো আমি।
তাই তো।
হুম, but but I promise I'll make up for it.
আর ন্যাকামো করতাম না, থাক, বি ইয়োরসেলফ।
কি বলবো?
কিচ্ছু না। অন্য কেউ হলে I would have been least bothered, but you mine.
হুম, অন্য কেউ
Actually অনেকদিন পর তোমার মুখ থেকে এই রচনা ডাকটা কেমন একটু আমাকে অবাক করে দিল।
মানে?
বুঝতে পারলে না তো? তা পারবে কেন, তুমি আমাকে অলওয়েজ বাবানই ডাকো। Don't you remember? কিচ্ছু মনে থাকবে না।
সব কিছু কি মনে রাখা যায়?
এ শোনো, I'm very possessive when it comes to you.
তাই?
খুব। বলো
বাবান,
আরেকবার, বলো
বাবান।
আরেকবার।
বেশি ইমোশনাল হয়ে পড়ো না, পরে সমস্যায় পড়বে।
সে আমি জানি, কিন্তু কি করব বলো, নিজের অজান্তেই যেন এই সংসারটা আমি জড়িয়ে পড়েছি।
নিলয় এখনো ফিরল না বৌমা?
আপনি ওর মোবাইলে একবার ফোন করে দেখুন না।
সকালে একবার মনে করিয়ে দিয়েছিলে তো?
হ্যাঁ।
তবে থাক, যার নিজের মার জন্মদিনটা মনে থাকে না, বিশেষ করে মা যেখানে বেঁচে নেই আর বৃদ্ধ বাবা যেখানে একটা দিনই সেলিব্রেট করে, সেখানে আর জোর করে কোনো কিছু করতে এই দিনটায় মন চায় না, জানো।
No, I'm on the way. Don't worry, আজ রাতে ফিরছি না বাবা। I'll be there in ten minutes max. Okay, fifteen minutes. I'll be there, don't worry.
বৌমা, তুমি আবার কোথায় চললে?
আমি একটু গড়িয়াহাট যাবো বাবা, টুকটাক শপিং আছে, তাড়াতাড়ি ফিরে আসবো। আসি।
ভালো আছেন আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ, তা তা তো আছি, কিন্তু তুমি কে ঠিক চিনতে পারলাম না তো।
আমি আমি রচনা।
রচনা?
হ্যাঁ।
ও বুঝলাম, কিন্তু এখানে তুমি, মানে তুমি কি কাউকে খুঁজছো?
মানে আমি নিলয়ের বন্ধু, আমি নিউ জার্সিতে থাকি।
ও আচ্ছা আচ্ছা, বসো বসো। তুমি নিউ জার্সিতে থাকো বললে, তখন নিলয়ের প্রবাসী বন্ধু?
হ্যাঁ, মানে আপনাকে নিলয় কিছু বলেনি আমার ব্যাপারে?
না, আর ও আমার সঙ্গে কথা বলবে কখন? ওর তো সময় হয় না, খুব ব্যস্ত।
ও আচ্ছা।
বাড়িতে কেউ নেই যে তোমাকে একটা কিছু অফার করব, তাও পারছি না।
না না ঠিক আছে আঙ্কেল, আপনি ব্যস্ত হবেন না, আমি বরঞ্চ আজ আসি, পরে না হয় একদিন চলে আসবো।
ঠিক আছে, এসো আবার।
হুম, আসছি।
হুম, বলো।
Niloy, I am really very shocked. আমি তোমার বাড়ি গেছিলাম।
সে কি, তুমি আমাদের বাড়ি হঠাৎ? না মানে আমি তো অফিসে, তুমি
আমি জানি তুমি অফিসে। Listen, we need to meet.
right now?
We need to meet right away Niloy, can you?
না আমি
জানাও আমাকে, আমি ওয়েট করছি। বাই।
বই না পড়ে এই সময় টিভি দেখছেন যে?
এমনি আজকে ইচ্ছে হলো একটু টিভি দেখি।
আচ্ছা ভালো।
তা তোমার এত দেরি হলো যে?
এই বলছি, এইটা কিনতে গিয়ে একটু সময় লাগলো। দেখুন পছন্দ হয়েছে কিনা।
ও হো,
ট্যাগটা খোলা হয়নি এখনো।
আচ্ছা, এইসব আবার কেন করতে গেলে বলো তো? মানে আমি তো আর এসব পরে যে বেরোবো, এখন তো আর বেরোই না।
না বেরোবেন, ভালো লাগবে। আগে বলুন পছন্দ হয়েছে কিনা।
খুব।
আচ্ছা আচ্ছা, এগুলো আমি ঘরে রেখে দিয়ে আসি।
আচ্ছা বৌমা, আজকে একটি মেয়ে এসেছিল নিলয়ের খোঁজ করতে,
কে?
নাম বলল রচনা। আর খুব সম্ভবত মানে নিলয়ের প্রবাসী বন্ধু কোনো।
আরে কি করছো? আহা,
দাঁড়াও দাঁড়াও, একটা কথা জিজ্ঞেস করার আছে।
ও
তুমি তোমার বাবাকে আমাদের কথা কেন বলনি?
আমি বলেছি, হয়তো ভুলে গেছেন, বাবার বয়স হচ্ছে এখন, and you know his physical condition is not you know.
না, কিছুই বলনি। হ্যাঁ, মিথ্যে কথা বলো না।
আচ্ছা আমি শোনো, you know what I'll do, I'll in this coming week আমি তোমাদের সামনাসামনি দাঁড় করিয়ে একেবারে একটা ফর্মাল ইন্ট্রোডাকশন করে দেবো। Okay, all confusion clear.
আচ্ছা,
Alright, come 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 on না বেবি, কাম অন।
তোমার কি হয়েছে আজকাল? তুমি এত প্রি অকুপাইড থাকো।
না না কিছু হয়নি, জাস্ট
তো তুমি কি ডিস্টার্বড কোনো কারণে? Any personal problem you can always tell me.
of course I can tell you. একটু একটু প্রেশারের মধ্যে রয়েছি আমি, ওয়ার্ক প্রেশার অ্যান্ড বাবা, you know, anyway forget it.
Okay, now let's spend some quality time tonight. Okay, আজকে আজকে তুমি রাতে থাকো প্লিজ।
I হবে না, রাত্রে রাতে হবে না, আজকে চাপ আছে, রাত্রে আজ আজ রাতে হবে না, প্লিজ। আরেকদিন করবো আমরা, will plan this for another day. And আজ রাতে কি হলো,
তুমি আর আগের মতন আমাকে প্যাশনেটলি ভালোবাসো না।
কি যে বলো না তুমি,
থাকো না প্লিজ।
আজ আজ রাতে হবে না গো, প্লিজ try to understand.
কেন? Please please.
Babes, let's না, I I I I need to go, please. I will I will okay okay, promise, it's a promise, gentleman's promise. চল dinner, okay.
Okay.
কি হলো? হুম, কি হলো
তোমায় কিছু বলার আছে।
বলো?
তুমি তো জানো যে আমি মার ফিউনারেলে আসতে পারিনি। I felt guilty as hell. সব ছেড়ে ছুড়ে আমি তাই কলকাতা ফেরত চলে এলাম বাবার সঙ্গে থাকবো বলে। বাবা had a massive heart attack, গেল গেল অবস্থা। উনি দিনকে দিন হাইপার হয়ে যাচ্ছিলেন। বিয়ে করো, বিয়ে করো, বউ ঘরে আনো, সংসার করো, অ্যান্ড অল that. প্রচণ্ড চাপ, বুঝলে। আমি I didn't want to risk my father's life. তাই আমি বাধ্য হয়ে।
বাধ্য হয়ে কি?
বিয়ে,
মানে?
কন্ট্রাকচুয়াল ম্যারেজ, ফ্রড ম্যারেজ করতে হলো বাধ্য হয়ে। আমার এক পরিচিত মহিলা, পরমা, সোশ্যালাইট, একটা এনজিও আছে, ওকে ফোন করলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি কথা বলেছি। She agreed. হ্যাঁ, রিমেম্বার that এই প্রফেশনে যারা থাকে অ্যাকচুয়ালি তাদেরকে তো কেউ সম্মান দেয় না। হ্যাঁ হ্যাঁ, I mean তুমি মানুষ হয়ে মানুষের সম্মানটা দিও, আর তারপর যদি কোনো প্রবলেম হয় তো I am here, just call me. হ্যাঁ,
কিন্তু কোনো ইমোশনাল অ্যাটাচমেন্ট?
No tension, they are very much professional.
Sure.
ওরা টাকাটাই বোঝে।
এই তুমি আমাকে কেন বললে না?
পারলাম না, পারলাম না, আমি পারলাম না সত্যি। আমি কি করব বলো? আমি বাবার সেরকম একটা ফিজিক্যাল কন্ডিশন চলছিল, আমি তোমার ব্যাপারে কিছু বলতে পারলাম না আমি। আর তুমি আমি তো সেভাবে কিছু ডিসকাস করিনি, আমি কি বলবো? হ্যাঁ বাবা শোনো।
Don't touch me and don't call me Baban.